যে কোনো জায়গায় ঘুরতে আমি অনেক বেশিই ভালোবাসি। অ্যাজ ইউজুয়াল কেউ যদি আমাকে ঘুরতে যাওয়ার কথা বলে আমি সবচেয়ে বেশি হ্যাপি হয়ে যাই। আর আজকে ঘোরার প্ল্যানটা ছিল আমার একান্তই নিজের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি বগুড়ার পৌর পার্কে। এটা হচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী একটা পার্ক এবং অনেক পুরাতন একটা পার্ক। তোমরা হয়তো বগুড়ার সাতমাথা আসলে অবশ্যই এই পার্কটা সবাই চিনবে। সাতমাথা থেকে অনেক কাছে এই পার্কটা। হাইস্ট 1 থেকে 2 মিনিট লাগে পার্কে আসতে সাতমাথা থেকে। সো দেখা যাক পার্কে তোমাদের কি কি দেখানো যায় আর আমি নিজে কি কি উপভোগ করতে পারি। So let's go everyone. আর আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, সে <laughs> ক্যামেরার পিছনে ছিল, সে ক্যামেরাটা ধরে আছে গাইজ, দেখতেই পাচ্ছ। আর পৌর পার্কে যাওয়ার পর দেখতে পাই যে আমার আরেকটা ফ্রেন্ড। আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কেন এসছো পার্কে? তখন বলল কি যে আমার জিএফের সাথে দেখা করতে। তাই আমি একটু অবাক হলাম। তো তখন আমি যখন ভিডিও করতেছিলাম আর কি, ভ্লগ ভিডিও, তখন সে বলতেছে কি আমিও তোমার সাথে একটা ভ্লগ করতে চাই। সো তাই তাকেও নিয়ে নিলাম। আর আমরা দুইজন মাঝে মাঝেই বের হই ঘুরতে, কিন্তু কিন্তু বলতে কি মানে সবসময় ঘুরতে বের হই। আর যখন যেখানে ভালো লাগে আমরা সেখানেই চলে যাই। আর এটা তো ছিল মানে পৌর পার্কটা ছিল একেবারেই কাছে, সেটা হচ্ছে বগুড়ার প্রাণকেন্দ্র যেটা বলে সাতমাথার একদম কাছে। তাই ভাবলাম যে হচ্ছে এইখানেই ঘোরা যাক, আর সেই চিন্তা করেই ঘুরতে যাচ্ছি। দেখো পার্কটা কিন্তু অনেক সুন্দর। আর ছুটির দিন হোক যেই দিনই হোক না কেন এই পার্কে অনেক ভিড় থাকে, অনেক মানুষ লক্ষ্য করা যায়, বিশেষ করে কাপলদের বেশি লক্ষ্য করা যায়। আর আমরা তো সিঙ্গেলভাবে যাচ্ছি, আর ও তো গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছে, ওর ব্যাপারটা টোটালি আলাদা। ডান সাইডে দেখতেই পাচ্ছ একটা কাপল বসে আছে, সেটা হচ্ছে মধ্যবিত্ত এজের কাপল হবে হয়তো। আর আমি চাচ্ছিলাম যে ওই সাইডে একটা পুকুর আছে, পুকুরের সাইড দিয়ে অনেক সুন্দর রাউন্ড করা, অনেক গাছগাছরা অনেক লাগানো, দেন হচ্ছে অনেক ফুলের গাছ লাগানো। আর তাছাড়া ওইখানে আলাদা আলাদাভাবে পুকুরের প্রতিটা সাইডেই এক একটা করে স্টোর ছিল, যেমন হচ্ছে কফি স্টোর, দেন হচ্ছে টি স্টোর। তো খুব ভালো ছিল বিষয়টা, তোমাদের যেটা আমি দেখাবো পরে। আর এই রাস্তাটা গাইজ, এই রাস্তাটা একদম পার্কের ভিতরে, আর অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ সাইডে কত সুন্দর গাছগাছড়া লাগানো, আর ফুলের গাছ তো লাগানো আছে, দেখতেই পাচ্ছ। আমি ফুল ধরে একটু ধরার চেষ্টা করলাম। আর রাস্তাটা এতটা সুন্দর, এতটা সুন্দর, যদি রাস্তাটা দিয়ে না হাঁটা যায় তাহলে বোঝাই যাবে না। আর এই রাস্তাতে অনেক সময় নাটকের শ্যুটও করা হয় গাইজ, তোমরা জানলে অবাক হবে। হ্যাঁ, এখানে অনেক সময় নাটকের শ্যুটও করা হয়, আর সবাই সেই শ্যুটটা দেখতে আসে। একদিন আমিও এসেছিলাম এখানে, আর সেদিন নাটকের শ্যুট হচ্ছিল, কিন্তু গাইজ এত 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 ভিড় ছিল, যার কারণে হচ্ছে যে আমি শ্যুটটা দেখতেই পাই নাই, গেট পর্যন্ত এসে চলে গেছি। So this is bad luck for me, আমি এটা বলতে পারি। আর এখন হচ্ছে যে দেখো পার্কের ভিতরে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো আজকে একটু খালি খালি লাগতেছে, কজ আমরা একদম সকালবেলা চলে আসছি, ঠিক আছে, এই জন্য তখন মানুষ বেশি ছিল না।
দিনের সময়টা একটু বাড়তে বাড়তে মানুষের ভিড়টা লক্ষ্য করা যায়। এখানে কিছু ছেলেপেলে গল্প করতেছিল। আমরা হচ্ছে সেই ওই যে বলে না চীনের প্রাচীনতম শিরা, সেখানে ওঠার চেষ্টা করতেছি। আমরা চীনে তো যাইতে পারতেছি না, আমরা বাংলাদেশ থেকে ওঠার চেষ্টা করতেছি, সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করতেছি গাইজ। আর অনেক সুন্দর লাগতেছে। এইখানে হচ্ছে লাগানো ছিল এটা ছাতার মতো এটা, তো এখন হচ্ছে যে মাঝখানে থেকে ওইটা কোনোভাবে ঝড়ের কারণে ভেঙে যায়, আর এখন এটা আপাতত সাইডে রাখা হয়েছে, আবার এটা মানে ঠিক করা হবে আর কি। পাশ দিয়ে আরেক সাইডে উপরে ওঠার মতো একটা সিঁড়ি ছিল, সো এই সিঁড়ি দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করতেছি। এইখানকার ভিউটা দেখো গাইজ, অনেক সুন্দর। এইখানে যদি তুমি ছবি তোলো দাঁড়ায় পৌর পার্কের ভিতরে, এই প্লেসটা এতটা সুন্দর, এখানে যদি তুমি দাঁড়ায় ছবি তোলো অনেক অনেক সুন্দর আসবে। ইভেন লক্ষ্য করা যায়, যে কোনো টাইমে লক্ষ্য করা যায় যে এখানে সবসময় দাঁড়ায় ছবি তোলে। তাই আমরা যেহেতু এসেছি, সময়টা একেবারেই নষ্ট করলাম না, এখানে কিছু ছবি তুলে নিলাম। আর আমরা যেই চূড়ায় উঠছি, পাহাড়ের চূড়া বলো বা সিঁড়িতে যে চূড়ায় উঠছি বলতে পারো, এখান থেকে হচ্ছে পৌর পার্কের চারিদিকটা পুরোটাই দেখা যায়। আর দেখো অনেক সুন্দর লাগতেছে, আমি তোমাদের দেখানোর যদি চেষ্টা করি। এখান থেকে পুকুর পাড়টা দেখা যায়, সবটাই দেখা যায়, তাই পুরোটাই দেখানোর চেষ্টা করা হলো। এখন আমরা এখান থেকে নামবো, দেখা যাক পৌর পার্কের ভিতরে আর কি কি সুন্দর জায়গা আছে তোমাদের দেখানো যায়। সো তোমরা সবাই আমাদের সাথেই আসো, আমাদের সাথেই থাকো। <laughs> একটু ভাবনা নিলে তো চলে না, তাই না? এতক্ষণ ধরে তোমাদের ভ্লগ করে দেখানো হচ্ছে, কষ্ট করে দেখাচ্ছি, তো একটু ভাব তো নিতেই হয়। আমরা সিঁড়ি দিয়ে নামতেই ছিলাম, এমতো অবস্থায় আমার যে ফ্রেন্ড ছিল আমার সাথে, তার গার্লফ্রেন্ড তাকে ফোন দেয়। দেওয়ার পর বলে যে এই তুমি কোথায়, তুমি পৌর পার্কের ভিতরেই থাকো, আমি আসতেছি। দেন ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে, তাই আমরা ভাবলাম যে আমরা এটা এখানে কিছুক্ষণ বসে থাকি। পুকুরের সামনে অনেক সুন্দর একটা পরিবেশ, এরকম মনোরম পরিবেশ কোথায় পাওয়া যায় বলো? বাংলাদেশেই পাওয়া যায়। তাই পৌর পার্কের ভিতরে এই পরিবেশটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এইখানে এসে যদি বসে থাকো, কিছুক্ষণ গল্প করলাম, অনেক বেশি ভালো লাগবে আমার যেটা মনে হয়। তাই তোমরা যারা যারা ভিউয়ার্স, মানে আমার যে ভ্লগটা যারা তোমরা দেখছো, তোমাদের সবাইকেই বলবো তোমরা পৌর পার্কে এসো, এসে এখানে বসে সিনারিটা দেখবা, অনেক ভালো লাগবে, মনে হবে যে হ্যাঁ খুব ভালো টাইম কাটাচ্ছ। তো ওর গার্লফ্রেন্ড আসা অবধি আমরা এখানে অপেক্ষা করলাম। আর একটা ভালো কথা, ভিউটা তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর, নিশ্চয়ই তোমাদের মানতেই হবে অনেক সুন্দর। আর তোমরা যদি কেউ চাও যে হ্যাঁ আমরা এই পাশ থেকে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে পুকুরটার, পুকুরের চারপাশের গাছগাছালি নিয়ে ছবি তুলবো, তো এই প্লেসটা সেটার জন্য একটা বেস্ট প্লেস আমি বলতে পারি। এইখান থেকে ছবি তুললে অনেক বেশি সুন্দর লাগবে। ও আর আমি সেই বিষয়ে ডিসকাশন করতেছিলাম যে এইখানে আমরা এই পার্টটা শেষ করে কিছু ছবি তুলে নিব। তো ও বলতেছিল না এখনই তুলি, কারণ হচ্ছে যে এখন না তুললে পরে ওয়েদারটা আরও খারাপ হবে, কারণ বৃষ্টির সিজন ছিল। তো তাই আমরা দুইজন ছবি তুলে নিলাম।
আর এখন আমরা যাচ্ছি আরেক সাইডে, বলতে পারো পৌর পার্কের ভিতরে ছোট ছোট রাস্তা অনেক আছে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য। তো আমরা যেহেতু পুকুরের রাউন্ড দিয়ে আরেক সাইডে যাব, তাই বড় যে রাস্তাটা সেই রাস্তা দিয়েই যাওয়ার চেষ্টা করলাম। ওইখানে একটা মেয়ে আরেকটা মেয়েকে টানতেছে, বলতেছে এরা ভিডিও করতেছে, এরা ভ্লগার, না হলে এরা ইউটিউবার, এদের সামনে দিয়েই যাবো আমি। আরেকটা মেয়ে লজ্জা পাইছে যে মানে <laughs> দেখবে না আমাদের, তাই আরেক সাইডে দিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। আর একটা বিষয় যেটা তোমাদের বলা হয়নি, ওইখানকার দুই তিনটা মেয়ে আমাদের সাথে ছবি তুলেছে। তো অনেকেই মানে চিনে আমাকে, আমি যে টিকটক করি এই জন্য সবাই অনেকে চিনে। ভ্লগ তো মানে ইদানিং স্টার্ট করেছি। আমি আর আমার ফ্রেন্ড হাঁটতেই আসি, তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে একটা জিনিস কি, একটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে এই পার্কে, সেটা হচ্ছে এখানে জাস্ট এক জাতের বয়স যেমন হয় না যে এক জাতের বয়সের মানুষ এখানে আসে নাই, ডিফারেন্ট ডিফারেন্ট এজেসের মানুষ এখানে এসছে। আর সবাই নিজেদের মতো করে এখানে ঘুরতেছে, ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছে, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদের নিজস্ব টাইম স্পেন্ড করতেছে, গল্প করতেছে। এই যে যেমন আমার সামনে দেখতেই পাচ্ছ একটা বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, তারা হচ্ছে যে নিজের খুনসুটি এখানেই কাটাচ্ছে মজা করে, যেটা বললাম। দেখো দেখো গাইজ দেখো, ওই জন্য আমি হাত দিয়ে ইশারা করলাম। আর আমার অনেক বেশি ভালো লেগেছে, আমিও অনেক বেশি এনজয় করেছি। আর দেখতেই পাচ্ছ অনেকে স্কুল ফাঁকি দিয়ে ঘুরতেছে পার্কে, সেটাও দেখতে পাচ্ছ। সব কিছুই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর আরও আরও সাইড আছে যেগুলো আমি নেক্সট পার্টে তোমাদের দেখাবো গাইজ। একবারে যদি তোমাদের দেখানোর চেষ্টা করি তাহলে পার্কটা হয়ে যাবে অনেক বড়, তাই আমি আরও পার্ট করে পার্কটা ফুল তোমাদের দেখানোর চেষ্টা করব। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ এভরিওয়ান, টাটা। নেক্সট পার্টে দেখা হচ্ছে।